Mister and Missus Majumder এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। দেখো, গ্রামের জীবন আর শহরের জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা যারা শহরে থাকি কিংবা যারা শহরে থাকেন তাদের সকাল নর্মালি আটটা, নয়টা কিংবা দশটার দিকে হয়, কিন্তু গ্রামের মানুষের সকাল কিন্তু খুব ভোরে হয়। ধরুন পাঁচটা, সাড়ে পাঁচটা কিংবা ছয়টার দিকে উঠে পড়ে, তারপরে সারাদিনের কাজকর্ম শুরু করে। সত্যি কথা বলতে সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু দিনটা অনেক বড় মনে হয় আর অনেক বেশি কাজ কমপ্লিট করা যায়। তো আমি তো সকালবেলায় এখান থেকেই ব্লগটা শুরু করেছিলাম। এটা হচ্ছে সকাল সকাল আমি উঠে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম। এই জামা কাপড়গুলো আগের দিন সন্ধ্যার আগে ধুয়ে দেওয়া হয়েছিল, এই জন্য শুকাইছিল না, সারা রাত ভরে শুকাইছে। সকালবেলা উঠে আমি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখছিলাম। এরপরে হচ্ছে সকালবেলার বাকি যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমি করে নিচ্ছিলাম, বিছানাগুলো ঠিক করছিলাম, তারপরে ঘর দোর ঝাড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আসলে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে বাড়িতে অনেক গুণ কাজ বেড়ে যায়, অনেক লোকজন থাকে, তো তার ভিতর থেকে সব কিছু তাড়াতাড়ি করে করে নিতে হয়। এখনও কিন্তু বাইরের অনেক কাজ বাকি, তাই তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো শেষ করে বাইরের কাজগুলোও করতে হবে। এজন্য হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে বাইরে চলে এসেছিলাম। এখানে হচ্ছে ছোটো মা এই জায়গাটা গোবর দিয়ে লেপবে, কারণ হচ্ছে এই জায়গাটা সারাদিনই বলতে গেলে ছায়া থাকে। আর বড় ঠাকুরের পূজা যেহেতু ঘরে করতে নেই, বাইরে করতে হয়, এই জন্য হচ্ছে এই জায়গাটা গোবর দিয়ে পরিষ্কার করছিল, সুন্দর করে লেপছিল। আর হচ্ছে এই জায়গাটাই পূজা হবে। আর আমি এদিকে হচ্ছে এই জায়গাটা ঝাড় দিচ্ছিলাম। আর দেখুন বাইরে কতটা বাতাস ছিল, এত বাতাসের ভিতর কাজ করতে আসলে একদমই কষ্ট হচ্ছিল না। আমি ঝাড় টাড় দিই, তারপরে হচ্ছে মোটর দিয়ে জল দিয়ে জায়গাটা সুন্দর করে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে এখানে হচ্ছে মাটিটা অনেক বেলে বেলে টাইপের, এই জন্য হচ্ছে ঝাড় দিয়ে যতই পরিষ্কার রাখার চেষ্টা করা হোক না কেন বালি বালি হয়ে যায়। এই জন্য মোটর দিয়ে সারা জায়গায় ভিজিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ঠাকুমা ঠাকুর ঘরে কাজ করছিল, আর আমি এদিকে ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছিলাম আর টুকটাক একটু একটু কাজ করছিলাম। এখানে হচ্ছে এই তো ও সকালবেলা বলছিল আম খাবে আম খাবে, তাই ওকে একটা আম কেটে দিয়েছিলাম, আর এখানে বসে আম খাচ্ছিল। আর এদিকটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা, এদিকে নদী আছে, আপনারা সবাই জানেন, কারণ নীলাঞ্জনার রান্নাঘর নামক আমাদের যে পেজটা আছে সেই পেজে আমরা নদীর সাইডে বসে পিকনিক করেছিলাম। এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ, আমাদের নিজেদের গরুর দুধ, বড় ঠাকুরের পূজায় দুধ লাগে। আর এরপরে হচ্ছে বাইরের কাজবাজ মোটামুটি শেষ হলে আমি স্নান টান করে টোরে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হচ্ছিলাম পূজার জন্য। পূজার বাকি অনেক কাজ বাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আর আপনাদের দাদা দুজনে মিলে অনেক কথা বলছিলাম, কাজও করছিলাম, কিন্তু কাজের থেকে মনে হয় কথাই বেশি বলছিলাম। তো হচ্ছে ব্লেন্ডারে করে চালটা ব্লেন্ড করে দিচ্ছিল, আর আমি হচ্ছে টিকনির সাহায্যে চালটা থেকে চালের গুঁড়োটা ছাড়িয়ে নিচ্ছিলাম আর চালগুলো আলাদা করছিলাম একবারে ফ্রেশ গুঁড়ি তৈরি করার জন্য। তো এই যে আমরা কিন্তু অনেক কথা বলছিলাম, কথা মানে কাজের থেকে বলতে গেলে কথা বেশি বলছিলাম, কিন্তু কি কথা বলছিলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে বলা যাবে না এখন।
যাই হোক, আমি কিন্তু এক জায়গায় নিলিবিলি বসে কাজ করছিলাম, ও কাজ করছিল, আমি ঘুরে ঘুরে এটা ওটা করছিলাম, সাথে সাথে হচ্ছে একটু একটু হেল্প করে দিচ্ছিলাম। আর দুজন মিলে একসাথে কাজ করতে সত্যি অনেক ভালো লাগে। আর এই যে আমি হচ্ছে চাল থেকে চালের গুঁড়াটা টিকছিলাম। আমি যদিও সব কাজ ভালোভাবে করতে পারি না, কিন্তু চেষ্টা করি সুন্দর করে করার জন্য। আর এইসব কাজ করতে আমার বেশি ভালো লাগে। এরপরে আমরা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ছোটো মাও কিন্তু স্নান টান করে চলে এসেছে। ঠাকুর ঘরে এসে এগুলো হচ্ছে চালের গুঁড়া, যে গুঁড়াগুলো আমরা একটু আগে তৈরি করেছিলাম। ঠাকুর ঘরের থালা বাসন, প্রদীপ, পূজার ফুল, নৈবেদ্য যেগুলো লাগবে, এরপরে ফল সব কিছুই মোটামুটি রেডি ছিল। আমি আর ছোটো মা দুজনে মিলে ফল টলগুলো বানিয়ে নিচ্ছিলাম পূজার জন্য, কারণ আমাদের হচ্ছে তাড়াতাড়ি পূজাটা শেষ করতে হবে। পূজাটা শেষ করে আমাদের একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে যেতে হবে। তো আমি প্রথমে নারকেলটা কুড়ে নেব। নারকেল করানোর জন্য এই যে এই কোড়ানিটা দেখতে পাচ্ছেন, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে আমি নারকেলটা কুড়ে নেব। অবাক করার বিষয়, অল্প সময়ের ভিতর, গরমের সময় কেন জানি না পিঁপড়ার অনেক উপদ্রব হয়, এই জন্য পিঁপড়ের নারকেলের ভিতর পিঁপড়ে ঢুকে গিয়েছিল। তো আমি সেগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করে তারপরে নারকেল কুড়াচ্ছিলাম। আর বারে বারে এদিক ওদিক রাস্তার দিকে তাকাচ্ছিলাম যে ঠাকুর ভাই কখন আসবে, উনি না আসলে তো পূজাটা আরম্ভ হবে না। আর এদিকে ছোটো মা একটা দা নিয়ে আসছে, দা দিয়ে হচ্ছে বেল বেল কাটবে, মেবি বেল কাট বেল কাটার জন্যই নিয়ে এসেছিলো। তো আমি হচ্ছে এখানে দুজনে মিলে সব পুজোর তাড়াতাড়ি সব জোগাড় যন্ত্র করছিলাম। আমি এই যে আঙুর ফল টল ফল টল ধুয়ে নিচ্ছিলাম আর বারবার রাস্তার দিকে তাকাচ্ছিলাম যে কখন ভাই আসবে, কারণ আমরা যেখানে যাব সেখানে হচ্ছে আমার বাবার বাড়ি, আর বাবার বাড়ি যেতে সবারই মন চায় তাড়াতাড়ি করে কাজবাজ শেষ করে কখন যাওয়া যাবে। তো আমরা কিন্তু তাই করছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।